আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি ভ্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখানে আছেন সবাই বেশ ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো। তবে ওয়েদার চেঞ্জের কারণে সবার একটু ঠান্ডা, জ্বর আর গলা ব্যথা হয়েছে, তো এখন আছি সবাই মোটামুটি ভালো। দেখতে দেখতে বছর ঘুরে আবারও চলে আসলো পবিত্র মাহে রমজান। সবাইকে রামাদান মোবারক। আর এই রমজান মাসকে ঘিরে আমাদের প্রত্যেক মুসলমানের ঘরে কিন্তু থাকে নানা রকম আয়োজন এবং সেই সাথে প্রস্তুতি। প্রস্তুতি বলতে সর্বপ্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে ক্লিনিংয়ের কাজ, অর্থাৎ ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা। তো আমি সেটাই সব সময় করে থাকি, বাদবাকি কাজগুলো পরে করে থাকি। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে আমার কাছে মনে হয় কাজের প্রায় অর্ধেক অংশই শেষ হয়ে যায়। বাদবাকি কাজগুলো কিন্তু রান্না করতে করতে করা যায়, কিন্তু ঘরবাড়ি ক্লিনিংয়ের কাজগুলো রান্নার সাথে করা যায় না। সেজন্য যেদিন আমি ক্লিনিংয়ের কাজ করি সেদিন রান্নাবান্না একটু বেশি করে করে রাখি, যেন ক্লিনিংয়ের কাজ করে রান্নাবান্না করতে যেতে না হয়। তো সবাই কিন্তু মোটামুটি ক্লিনিং করতে পারে এবং সবাই যার যার মতোই করে থাকে। তবে আমি কিভাবে করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হয়তোবা এখান থেকে আপনারা কিছু আইডিয়া নিয়ে আপনারা সে কাজটা করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। তো আমি কিন্তু সবসময় ঘর বাড়ি মোটামুটি একটু ক্লিন করে রাখি, সেজন্য আমাকে ডিপ ক্লিন করতে হয় না। আর ডিপ ক্লিন করলেও দেখা যায় যে খুব একটা বেশি সময় লাগে না। যেহেতু উপরের ঝুল এবং জানালা সব কিছু পরিষ্কার করে ফেলেছি, তো দেখা গিয়েছে নিচে বেশ ময়লা পড়েছে, সেজন্য এখন সোয়ানার পড়ার টেবিলটা খুব সুন্দরভাবে মুছে নিয়ে সব কিছু গোছগাছ করে রেখে দিয়েছি। পাশে যেহেতু কেবিনেটটা বানিয়ে দিয়েছি সেজন্য টেবিলের উপরে এখন খুব একটা বেশি বই খাতা থাকে না, তো এটা ক্লিন করতেও খুব একটা বেশি সমস্যা হয় না। এই তো পুরো টেবিলটা আমার ক্লিন করা হয়ে গিয়েছে। আর এভাবে যে হচ্ছে প্রতিদিন করতে হয় না এমনটা নয়, তবে এখন যেহেতু ধুলাবালি বেশি সেজন্য দেখা যায় যে সব সময় একটু না একটু মোছামুছি করতেই হয়। বেশ কয়েক বছর আগে যখন সোয়ানা সোয়াদ ছোট ছিল তখনও আমি একদিনে পুরো বাড়ি ক্লিন করে ফেলতে পারতাম, কিন্তু এখন আর পারি না। ওদেরকে এত বেশি সময় দিতে হয় যে এখন একটা একটা করে রুম আমাকে ক্লিন করতে হয়। তো আজকে হচ্ছে কুশন আর ম্যাটগুলো ধুয়ে দিব, এগুলো এত বেশি নোংরা হয়েছে। সেই সাথে আমার নিচতলা বাসা প্রচুর পরিমাণে ধুলোবালি আসে, সারাদিন দেখা যায় যে অনেক পরিষ্কার করে রাখতে হয়।
আর ধুলোবালি হওয়াতে দেখা যায় যে সব অনেক বেশি নোংরাও হয়ে যায়। এগুলো ধুতে দেব, সেই সাথে আরও এক্সট্রা কিছু কাপড়ও দিয়ে দিব। আমার বাসায় এর আগে যে আপা কাজ করতো উনি সব সময় বলতো জায়নামাজ যখন আপনি ধুবেন তার সাথে অন্য কোনো কাপড় দিবেন না, অর্থাৎ পরিষ্কার যে কাপড়গুলো আছে সেগুলো দিবেন। তো আজকে হচ্ছে জায়নামাজ ধুয়ে দিচ্ছি, সেই সাথে আপনার ভাইয়ার পাঞ্জাবি, আমাদের আমার আর সোহানার হিজাব আর একটা কম্বল ছিল সেটা দিয়ে দিয়েছি, যেহেতু সেই কম্বলটার এখন আর প্রয়োজন নেই, ঠান্ডা অনেকটাই কমে গিয়েছে। আর এই কুশনগুলো দিয়ে দিচ্ছি। তো আপার কথাটা আমার কাছে বেশ ভালো লেগেছিল, তখন থেকে আর জায়নামাজ হচ্ছে ধোয়ার সময় আমি অন্য কোনো কাপড় আর দেই না, শুধু জায়নামাজই হচ্ছে ধুয়ে ফেলি। রমজান মাস যেহেতু এবাদতের মাস, তো এই কাজগুলো যদি আমরা আগে থেকে করে গুছিয়ে রাখি, রান্নাঘরের কাজগুলো যদি আমরা করে রাখি, তাহলে দেখা যাবে যে রোজার মাসে আমরা বেশি বেশি সময় পাবো, সেই সাথে আমরা এবাদত করতে পারবো। যেহেতু রমজান মাস হচ্ছে এবাদত বন্দিগির মাস, তো এ আমি কিভাবে রমজান মাস আসার আগেই কাজগুলো গুছিয়ে রাখি এবং রান্নাঘরের কাজগুলো কিভাবে গুছিয়ে নিয়েছি সেগুলো হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি খুব অল্প সময়ের মধ্যে এই থাই জানালা কিভাবে পরিষ্কার করবেন তার একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি। একদম মোটা কাপড় ভিজিয়ে যে আপনাদেরকে জানলা পরিষ্কার করতে হবে এমনটা না, কাপড় দিয়ে এই জানালা পরিষ্কার করলে কিন্তু খুব একটা বেশি পরিষ্কার হয় না। তো আমি আপনাদের সাথে আজকে যে টিপসটা শেয়ার করব সেটা যদি আপনারা ফলো করে বাসায় একবার ট্রাই করেন, দেখবেন আপনাদের জানালাও কিন্তু একদম পাঁচ মিনিটের মধ্যে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। প্রথমেই বলেছি আমার বাসা নিচতলা, আর নিচতলায় কি পরিমাণে ধুলোবালি হয় সেটা জানালার ধুলা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর পাশের জায়গায় হচ্ছে বাড়ি হচ্ছে, সেখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেই ধুলোবালি আর বাহিরের ধুলোবালি সব মিলে হচ্ছে একদম ধুলোময় হয়ে গিয়েছে জানালা। তো আজকে যেহেতু ডিপ ক্লিন করছি, আর আমি সাধারণত জানালা কিভাবে খুব অল্প সময়ের মধ্যে ক্লিন করে থাকি সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে ফলের যে নেটের ব্যাগগুলো থাকে সেগুলো নিয়ে নিয়েছি, আর খুব ভালোভাবে ভিজিয়ে একদম চিপে নিয়ে নিয়েছি। আর জাস্ট এরকম করে একটুখানি টান দিলেই দেখবেন যে একদম ময়লা সুন্দরভাবে উঠে আসে। আর যেহেতু ব্যাগ, এটা কিন্তু যে কোনো চিকন এবং হচ্ছে যে জায়গাতে আপনার হাত পৌঁছায় না সেখানেও দেখবেন খুব সুন্দরভাবে চলে যায়। আর গ্রিলটাও আপনাদেরকে মুছে দেখিয়ে দিচ্ছি। তো আবারও দেখিয়ে দিলাম যে কি পরিমাণে ধুলোবালি হয়েছে। আমি এক পাশ পরিষ্কার করে ফেলেছি, আর এখন হচ্ছে জানালাটা আর যে গ্লাসগুলো আছে সেগুলো পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু নেটের ব্যাগটা বারবার ধুয়ে নিচ্ছি, পাশে বালতিতে পানি নিয়ে নিয়েছি।
জানালার চারিদিকের অংশ পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি গ্লাসগুলো মুছে নিচ্ছি। আর আমি কিন্তু নেটের ব্যাগটাকে খুব ভালোভাবে হচ্ছে পানি দিয়ে বারবার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে খুব ভালোভাবে চিপে নিচ্ছি। মোটা কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করা গেলেও দেখা যায় যে কোনায় কোনায় যে ময়লাগুলো থাকে সেগুলা কিন্তু মোটা কাপড় দিয়ে আসে না। আর এই নেটের ব্যাগটা দিয়ে এত মানে সুন্দরভাবে কোনায় কোনায় ময়লাগুলো উঠে আসে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে জানালাটা পরিষ্কার হয়ে গিয়েছে। সাধারণত আমি এভাবেই পরিষ্কার করে থাকি, আর এভাবে পরিষ্কার করলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে এত বড় জানালা পরিষ্কার হয়ে যাবে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে তো কমেন্ট করে জানাবেন। এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি যে জানলাটা কতটা পরিষ্কার হয়েছে। গ্রিল ধরে নিশ্চয়ই দেখে বুঝতে পারলেন হাতে একদমই ধুলোবালি লাগে নাই। জানালাটা কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ময়লা হয়েছিল, আর এই ময়লা জানালা পরিষ্কার করতে মাত্র কয়েক মিনিট সময় লেগেছে আমার। আর এত বড় বড় জানালা কিন্তু আমার বাসায় প্রায় দুইটা দুইটা করে প্রত্যেকটা বেডরুমে রয়েছে। ড্রয়িং রুমের জানালা এর থেকেও বড়। তো এত বড় জানালা মুছতে কিন্তু অনেক সময় লাগার কথা। তো মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এই নেটের ব্যাগটা দিয়ে এত বড় জানালা পরিষ্কার করা যায়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো ঘরের সব কাজকর্ম করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যেহেতু বেলকনিতে বেশ ময়লাও পড়েছে, তো এখন বেলকনিটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এভাবে করে একটু একটু করে ক্লিনিংয়ের কাজগুলো আমি করে নিয়েছি রোজার আগে। আপনাদের কতদূর প্রস্তুতি অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। একটু একটু করে ক্লিনিংয়ের কাজ শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যার সময়। এখন আপনাদের সাথে শেয়ার করছি রমজান উপলক্ষে আমি টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, সেগুলোই শেয়ার করছি। তো কিছুদিন আগে আমি হচ্ছে বাণিজ্য মেলায় গিয়েছি, তার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সেখানে যেয়ে আমি বেশ কিছু জিনিস হচ্ছে আমার চোখে পড়েছে। আর আমরা মেয়েরা দেখা যায় যে এক সময় আসলে আর শাড়ি, থ্রি পিস, গয়না আমাদের আর ভালো লাগে না। আমরা হচ্ছে ঘর সাজানোর জিনিস, সেই সাথে কোকারিজ জিনিস আর রান্নাঘরে কোন জিনিস লাগবে এগুলোই কিন্তু আমাদের সবসময় মাথায় থাকে আর চোখে পড়ে। তো একবার চোখে পড়লে দেখা যায় যে সেই জিনিসটা ছেড়ে আসতেও আর ভালো লাগে না। তো এই কয়েকটা জিনিস আমি মনে মনে বেশ খুঁজছিলাম, তবে পাচ্ছিলাম না। ফাইনালি আমি হচ্ছে মেলায় গিয়ে এগুলো পেয়েছি। তারপরে তো সব পছন্দ মতো কিনে নিয়েছি। এখানে হচ্ছে একটা প্লেট নিয়েছি, সেই সাথে সসের দুইটা বাটি নিয়েছি। এই বাটি দুটো আমার অনেক বেশি পছন্দ, অনেক দিন থেকে খুঁজছিলাম, তারপরে হচ্ছে পেয়ে গিয়েছি।
এখানে কিউট কিউট দুইটা বাটি নিয়েছি, আর এই বাটিটার ভিতরে কলম দিয়ে লেখা। আসলে এগুলো প্যাকেট থেকে খোলা হয়নি, প্যাকেট থেকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। বাটির কালার দুটো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে খুবই সুন্দর দুটা মগ নিয়েছি চা খাওয়ার জন্য। আরও নিতে চেয়েছিলাম, তবে এই দুইটাই ছিল এই কালারের, আর অন্যান্য কালারগুলো এতটা সুন্দর ছিল না, সেই জন্য আর নেইনি। রমজান মাসে দেখা যায় যে ডাল বেটে রাখতে হয়, সেই সাথে ছোলা সিদ্ধ করে রাখতে হয়, আর আদা রসুন পেঁয়াজ বাটা কাঁচামরিচ বাটা এগুলো তো লাগে। তো সেই জন্য আমি এই বক্সটা নিয়েছি, যদি মশলার জন্য ব্যবহার না করি সেক্ষেত্রে ডাল বেটে বা ছোলা সিদ্ধ করে রাখতে পারবো। তো এই বক্সটা হচ্ছে আমি বেশ কয়েকটা দোকান খুঁজে তারপরে হচ্ছে পেয়েছি। অন্যান্যগুলো ছিল কিন্তু ওগুলো ফিক্সড বের করা যাচ্ছিল না, তো বের করার কারণে দেখা যায় যে শুধু বক্সটাও আমি ব্যবহার করতে পারবো। সেদিন মার্কেটে গিয়েছিলাম, সে মার্কেটে যেয়ে আমি হচ্ছে বক্সটা নিয়ে এসেছি। সেই সাথে দুটো বেডশিট নিয়েছি। বাটিক আমার অনেক বেশি পছন্দের, সেটা থ্রি পিসই হোক, চাদর হোক অথবা পর্দা হোক। তো আমার বেডশিটগুলো হচ্ছে পানি যেহেতু এখানকার অনেক বেশি খারাপ, আয়রন অনেক বেশি, তো দেখা যায় যে বেডশিটগুলো একটু ব্যবহার করলেই কেমন জানি দেখতে আর ভালো লাগে না। তো দুটো বেডশিট নিয়েছি। আর বাটিকের বেডশিট পাওয়ার পরে তো আর এটা রেখে যাওয়াই যাবে না। আর একটা কালারফুল হচ্ছে চাদর নিয়েছি, কারণ আমার ছেলে দেখা যায় যে একটা বিছানার মধ্যে বেশি খেলাধুলা করে, তো সেজন্য একটু কালারফুল বিছানা চাদর বিছিয়ে দিলে খুব একটা বেশি হচ্ছে নোংরা দেখা যায় না, সেই জন্য একটু কালারফুল একটা বেডশিট নিলাম আর একটা হালকা কালারের নিলাম। তো এই ছিল আমার রমজান উপলক্ষে টুকিটাকি কিছু কেনাকাটা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে মগ, প্লেট এগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো যেহেতু বাহিরে ছিল, বেশ ধুলোবালি পড়েছিল, তাই এগুলো এখন ধুয়ে নিচ্ছি। এগুলোকে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিব। এই কাজটা যদি এখন করে রাখি পরবর্তীতে দেখা যাবে যে আমার আর এই কাজটা করতে হচ্ছে না, হাতে যেহেতু সময় ছিল। সেই সাথে আমি কিন্তু পরের দিন চাদরগুলো মেশিনে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ সেগুলোর মধ্যেও বেশ ধুলোবালি ছিল। যখনকার কাজ তখন করে ফেললে কাজ কিন্তু জমে থাকে না, আর এভাবে কাজ করে নিলে পরবর্তীতে অনেক সুবিধা হয়। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।